পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নির্দিষ্ট, তিনি ব্যতীত কেউ জানে না, কোনো মানুষ জানে না, কেউ জানে না। এই পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। চলুন আমরা জেনে আসি সেই পাঁচটা বিষয় কি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমান চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, পাঁচটা বিষয়ের খবর আল্লাহ ছাড়া কেউ রাখে না, পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কারোর কাছে নেই। তার এক নম্বর হচ্ছে কিয়ামাত কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামাত কত সালে হবে, কোন বছরে, কোন মাসে, কোন সপ্তাহে, কখন হবে, কোন টাইমে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নাম্বার, বৃষ্টি কখন বর্ষণ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। কোন বছর, কোন সময়, কতটুকু, কখন বৃষ্টি বর্ষণ হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তিন, মানুষ আগামীকাল কি উপার্জন করবে সেটা মানুষ জানে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। মানুষ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, কি উপার্জন করবে আগামীকাল এটা মানুষের জানা নেই, এটা আল্লাহ ভালো জানেন। যার মায়ের গর্ভে কি রয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না, মানুষ জানে না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। পাঁচ, মানুষের মরণ কখন হবে, কোন জমিনে, কোন দেশে, কখন, কত সালে, কোন সময়, কখন মরণ হবে এটা মানুষের জানা নেই। কোন দেশে, কখন, কোন সময়, কী বারে, কয় তারিখে মরণ হবে এটা মানুষের জানা নেই। মানুষ এই দুনিয়ায় এসেছে, কিন্তু মানুষকে চলে যেতে হবে। মানুষ দুনিয়ায় থাকতে আসে নাই, চলে যেতে এসেছে। মানুষ দুনিয়ার থেকে একদিন না একদিন মানুষকে পরকালমুখী হতেই হবে, পরকালে যেতেই হবে। মানুষ এই দুনিয়ায় এসেছে, এখানে মানুষ কতটুকু হায়াত পাবে, কতবার পা ফেলবে, কতবার শ্বাস গ্রহণ করবে, কোন জমিনে কোথায় মরণ হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের মরণ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনোভাবে আমাদের মরণ হতে পারে। অতএব এই পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নির্দিষ্ট। অতএব আমরা জানি না যে আমরা আগামীকাল কী উপার্জন করব। দেখুন, আমরা এত অহংকার দেখাই, এত আমরা অহংকার দেখাই কেন? আমরা জানি না কখন আমাদের মরণ হবে, কখন, কোন সময়, কখন আমাদের মরণ হতে হতে পারে। অতএব অহংকার দেখানোর কিছু নেই। অতএব আপনি অহংকার মুক্ত জীবনযাপন করুন। আপনি জানা নাই যে আমি আগামীকাল কি উপার্জন করব, আপনি আগামীকাল কি উপার্জন করবেন, কি আপনার আগামীকাল আবার মরণও হতে পারে কি, বা আজকেই মরণ হতে পারে কি, আপনার জানা নেই মানুষের মরণ কখন হবে, কোন সময় কখন হবে। অতএব একটু পরকালমুখী হন। এই পাঁচটা বিষয় জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব এই বিষয়গুলি নিয়ে একটু গভীরভাবে আমরা যদি চিন্তা করি, অনেক কিছু আমাদের শিখার আছে।
অতএব এই পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। অতএব আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু দুনিয়ামুখী না হয়ে একটু পরকালমুখী হন, কেননা আপনার জানা নেই আপনি মরণ কখন হবে, কোন সময়, কখন, কী বারে, কখন, যে কোনো মুহূর্তে আপনার মরণ হতে পারে। অতএব আপনি ফিরে আসুন, পরকালমুখী হন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থ রাখুন, সকলকে ভালো রাখুন। যত মানুষ অসুস্থ, আল্লাহ পাক সকলকে শেফায়ে কামেলা দান করুন। আল্লাহুম্মা আমিন।